Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। আমরা এখন যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে উদয়পুর বিচ, মানে ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যার বর্ডার, কিন্তু এই জায়গাটা উড়িষ্যার মধ্যেই পড়ে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এন্টারটেনমেন্টের জায়গা, যেখানে হুক্কা থেকে বিয়ার সবই ব্যবস্থা করা আছে এবং সকাল ছটা থেকে শুরু হয়, বিকাল পাঁচটা অবধি চলে। ওই জায়গাটা ঝাউবানের জায়গাটা, ওটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এটা হচ্ছে উড়িষ্যা। স্থানীয় প্রশাসনের কথায় যে এটা গোয়ার মতো করে তৈরি করার প্রচেষ্টা চলছে। এটা দীর্ঘদিন প্রায় দশ বছরের কাছাকাছি হয়ে গেল এরকমভাবে চলছে। এর বৈধ কোনো লাইসেন্স নেই, হয়তো স্থানীয় প্রশাসনের দ্বারা এটাকে চালিত করা হয়। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং উড়িষ্যা পুলিশ যৌথ উদ্যোগে এটাকে করে। আমি জানি না এটা কতটা সঠিক বা বেঠিক, কিন্তু যদি কোনো রকম ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটে, তার দায় কে নেবে, ওয়েস্টবেঙ্গল পুলিশ না উড়িষ্যা পুলিশ, সেটা কিন্তু জানা নেই। যাই হোক, উদয়পুর বিচ কিন্তু খুব ভালো বিচ, এখানে সবাই স্নান করতে আসে, ভালো লাগে। পাশাপাশি এই যে এন্টারটেনমেন্ট দেখছেন, যেগুলো উইদাউট লাইসেন্সে এখানে করা হচ্ছে, আমার মনে হয় প্রশাসনের উচিত সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে যদি এটাকে লাইসেন্স হিসেবেও দেওয়া হয় এবং তার জন্য যেন সরকারের ইনকাম হয়, কোনো পুলিশ প্রশাসনের ইনকাম যেন না হয়, সে ওয়েস্টবেঙ্গল পুলিশ হোক বা উড়িষ্যা পুলিশ হোক, উড়িষ্যা ট্যুরিজমের বা ওয়েস্টবেঙ্গল ট্যুরিজমের বিশেষভাবে নজর দেওয়া উচিত বলে আমাদের মনে হয়। তাই যারা এখানে আসবেন, এখানে বিভিন্ন রকম প্রকার দোকান রয়েছে, সব কিছু এন্টারটেনমেন্ট ব্যবস্থা রয়েছে। একটুখানি যদি ট্যুরিজম ডিপার্টমেন্ট এর দিকে নজর দেয়, তাহলে কিন্তু উদয়পুর বিচ আরও ভালো হওয়ার দিকে যেতে পারে। শুধু এইটুকুনির জন্য না যে আমরা আসবো, ওখানে হুক্কা খাবো, বিয়ার খাবো, নানা রকম এনজয় করবো, পরে কোনো রকম দুর্ঘটনা ঘটলে কেউ তার দায় নেবে না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো অনুসন্ধান নিয়ে অন্য এপিসোডে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।